নাও দিতে পারি, তাহলে ওই নাম রূপী কৃষ্ণ ধনকে তো আমি তোকে দিয়ে যেতেই পারি। এই বলতে বলতে শ্রীমতী রাধারানী চন্দ্রাবলীর কর্ণে নাম দান করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই তো তাহলে নাম দান রাজ্যে প্রথম গুরুদেব, আদি গুরুদেব হলেন আমাদের শ্রীমতী রাধা ঠাকুরানী, প্রথম গুরুদেব। আর প্রথম শিষ্যা কে হলেন? চন্দ্রাবলী। নাম দান রাজ্যে শ্রীমতী রাধারানী, আর নাম গ্রহণ রাজ্যে চন্দ্রাবলী। আর ওই নাম নামিত অভেদ, যেমনি গোবিন্দ আর রাধারানী মিলিত হয়ে গৌর হয়ে এলেন, আর নিতাইকে ওই চন্দ্রাবলী আর ওই কৃষ্ণ নাম, এই দুই মিলে এক হয়ে হলেন নিতাই। এই জন্যেই ওই যে ওই চন্দ্রাবলীর মধ্যে যখন নাম, কর্ণে যখন নাম প্রবেশ করলো, তখনই মধুর ভাব। এই জন্যেই নিতাইয়ের মধ্যে মধুর ভাব আমরা লক্ষ্য করি। এই তো নিতাই, যদিও ব্রজের বলাই নিতাই হলেন, তথাপিও এটা গুপ্ত, যেটা জানালেন মহানামজি, যে ওই নাম আর ওই আমাদের ওই চন্দ্রাবলী মিলেমিশে হলেন নিতাই। তাই তো দয়াল নিতাই বিনে, হ্যাঁ, এই ব্রজপ্রেমের মাধুর্য, এই যে গৌরের কৃপা লাভ করতে হলে নিতাইকে ভজতে হবে। প্রভাতে উঠিয়া শ্রী গৌরাঙ্গ
প্রভাতে
গৌর সুন্দরকে চাঁদ বললেন বৈষ্ণব কবি। কেন তাকে চাঁদ বললেন কেন? আকাশের চাঁদ, আকাশের চাঁদ যেমন এই বহির জগতের অন্ধকার দূর করে, তেমনি আমার গৌর সুন্দর, হ্যাঁ, এই জগৎ জীবের অন্তর জগতের অন্ধকার তিনি নাশ করে দেন, দূর করে দেন।
এই জাগতিক আকাশের চাঁদ যেমন অন্ধকার দূর করে দেন, বহির্জগতের অন্ধকার, আর আমার গৌরহরি জগৎ জীবের চিত্তের মলিনতা, কুকামনা, কুবাসনা, ভোগ বিলাসিতা, এগুলো সমস্ত কিছু দূর করে দেন হরিনাম প্রেম ধন দান করে। তাই তো গৌরকে চাঁদ বলা হলো। প্রভাতে উঠিয়া শ্রী গৌরাঙ্গ চাঁদ, গৌরহরির নাম নিয়ে আসলেন। হ্যাঁ, আমার মতো পাপী মায়ান্ধ কামান্ধ জীবকে উদ্ধার করবেন বলে, জাগাবেন বলে তিনি চাঁদ হলেন। প্রভাতে উঠিয়া শ্রী গৌরাঙ্গ চাঁদ, ওরে হেরিয়া সকল, ওরে আন চাঁদ রে,
সকল
হেরিয়া সকল আন চাঁদ রে।
সকল
সব বিপরীত দেখি,
সব বিপরীত দেখি,
আজ বিপরীত দেখি,
আজ বিপরীত দেখি,
তোরার হাব ভাব বেশভূষা বিপরীত দেখি,
বেশভূষা বিপরীত দেখে,
তোরার হাব ভাব বেশভূষা বিপরীত দেখি,
আমি ভাবি বেশভূষা বিপরীত দেখি,
ওরে হাব ভাব বেশভূষা সকলই বিপরীত দেখি।
বিপরীত দেখে
সকল
হরে
এই যে গৌরের হাব ভাব বেশভূষা সকলই বিপরীত দেখি। বিপরীত দেখি কেন? যেমনি বৃন্দাবনে রাসপূর্ণ রজনীতে গোবিন্দের বসন শ্রীমতী রাধারানী পরিধান করেছিলেন, আর ওই রাধারানীর বসন গোবিন্দ পরিধান করেছিলেন। রাস নৃত্য গীত অন্তে যখন কুঞ্জে ঘুমিয়েছিলেন বসন বদল হয়ে গিয়েছিল। হ্যাঁ, আজকে গৌরহরি তো সেই পুরাবলীলার ভাবে বিভোর শ্রীবাসের অঙ্গনে ঘুমিয়েছিলেন। আজকে গৌরহরি রাধার ভাবে বিভোর। তাই তো গৌরের মধ্যে হ্যাঁ লক্ষ্য করলেন যে ওই অন্যান্য দিনকার মতো নয়, গৌরের হাব ভাব বেশভূষা সকলেই যেন বিপরীত দেখি, বিপরীত মনে হচ্ছে। আর গৌরহরি যে ঘুম থেকে জেগে উঠলেন, গৌরের ভাবখানি আরো কেমন। বৈষ্ণব কবি বললেন, ওরে ঘুমে ঢোলো ঢোলো গোরা নয়ন রাতা
ঢোলো ঢোলো
যেন আখি ঢুলু ঢুলু রে,
আখি ঢোলো ঢোলো রে,
আখি ঢুলু ঢুলু রে,
আখি ঢোলো ঢোলো রে,
অর্ধ নির্মিলিত দেখি আখি ঢুলু ঢুলু রে, ঘুমে নয়ন ঢুলু রে,
আখি ঢোলো ঢোলো রে,
বুঝি অলস রস যায় নাই,
অলস রস যায় নাই,
বুঝি অলস রস যায় নাই,
অলস রস যায় নাই,
ওরে ঘুমে নয়ন ঢুলু ঢুলু অলস রস যায় নাই,
আরে ঘুমে নয়ন ঢুলু ঢুলু অলস রস যায় নাই,
আস্তে যেন নিদে যায় নাই রে, যেন
যেন নিজে আলো যায় নাই রে।
ওরে ঘুমে নয়ন ঢুলো ঢুলো বুঝি নিদে নিদে অলস অলস যায় নাই রে,
আরে ঘুমে ঢোলো ঢোলো জনয়াল ঢুলো ঢুলো যেন নিলে
ওরে যায়।
যায় নাই।
গৌরের যেন নিদের অলস যায় নাই। গৌরহরি ঘুম থেকে জেগে উঠে একবার চক্ষু উন্মিলন করছে, আবার চক্ষু মুদ্রিত করছে, যেন নিদের অলস গোড়ার যায় না। হ্যাঁ, ঘুমে ঢুলু ঢুলু, নিদের অলস যায় নাই। আরো কেমন ভাব, ওরে অঙ্গুলি মরাইয়া মরাইয়ে তনু,
আরে কুমারী মরায়ে মোরায়ে তোলো মরায়ে তোলো
আরে অঙ্গুলি মরাইয়া মরাইয়ে তনু,
অঙ্গলি মোরায়া মোরায়া তোলো।
জয় ছনে অতন কনক ধন,
আরে জয় ছনে অতর কনক ধন জানে
জয় ছনে অতন কনক ধন,
জয় ছনে অতর কনক ধন।
যেন তনু নয় ধন রে,
ধন ধন রে
তনু নয় ধন রে,
ধন নয় ধন রে।
প্রাকৃত মরণে তনু নয় ধন রে,
কৃত ধনরে
অপ্রাকৃত মদনে তনু নয় ধনুরে,
অপ্রাকৃত মদনে নয় ধনুরে।
ওরে জয়ী সনে অতনু কনক ধনু।
আরে জয় ধনে অতর কনক ধন
গৌরের দেহখানি যেন ইন্দ্রের বক্র তনুও যেন গৌরের হ্যাঁ ওই দেহের কাছে বাঁকা হয়ে ঘুমিয়েছেন তো, গৌরের দেহখানি দেখে মনে হচ্ছে যেন তনু নয় ধনু, যেন ইন্দ্রের বক্র হ্যাঁ ধনুকও যেন গৌরের এই বক্র তনুর কাছে হার মেনে যায়। জয়ী সনে অতনু কনক ধনু, যেন মদনের দর্প পূর্ণ করবে,
মদনের দর্প পূর্ণ করবে,
যেন মদনের দর্প চূর্ণ করবে,
মদনের দর্প পূর্ণ
দর্প চূর্ণ করবে বলে রে, দর্প চূর্ণ করবে বলে রে।
পূর্ণ করবে বলে রে।
আর অপ্রাকৃত নবীন মদন দর্প চূর্ণ করবে বলে রে।
অপ্রাকৃত নবীন মদন পূর্ণ করবে বলে রে।
হ্যাঁ, এই যেন গৌরের দেহখানি আজ অপ্রাকৃত নবীন মদন। হ্যাঁ, মদন অর্থাৎ কামদেব। হ্যাঁ, মদন কামদেব, মদনের অপ্রাকৃত নবীন মদন, মদন অর্থাৎ কাম। ওই এই আমাদের হৃদরোগ কামকে দূর করতে গৌর হরি হরি নাম নিয়ে আসলেন তো, তাই তো বৈষ্ণব কবি বললেন এ যেন অপ্রাকৃত নবীন মদন, গৌরকে দেখে মনে হয় ওই মদনের দর্পকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন বলে। তাই তো তিনি আমাদের জন্যে গোলকের খাস ভান্ডার হতে শ্রীমতী রাধারানীর ওই প্রেম ধন, ওই নাম, যে নাম গোলকে ছিল গোপনে, সেই নাম চুরি করে আনলেন গৌরহরি। হ্যাঁ, হৃদরোগ কামকে দূর করে দেবেন বলেই গৌরহরি আজকে নবীন মদন হলেন। অপ্রাকৃত মদনে তনু নয় ধনুরে। তো গৌরহরির কাছে সকালবেলায় ছুটে আসলেন কারা? ওরে আবল সকল ভকত গণে,
হরে অবল সকল ভগত গণে,
আবল সকল ভকত গণে,
আওয়াজ সকল ভগত গণে,
তারা ছুটে এলো রে,
তারা ছোটে এলো রে,
ওরে তারা ছুটে এলো রে,
তারা ছোটে এলো রে,
প্রভাতে গৌর বদন দেখবে বলে ছুটে এলো রে।
আজ গৌর দেখবে বলে ছুটে এলো রে,
আরে গৌর বদন দেখবে বলে ছুটে এলো রে।
গৌর বদন দেখবে বলে ছুটে এলো রে।
আওল সকল ভগত গণ,
হরে বল সকল ভগত গণ,
ওরে মিলিলা বিহানে হর্ষিত মনে,
আরে মিলিলা বিহানে হরষিত মনে,
আজি মিলিলা বিহানে হর্ষিত মনে,
মিলিলা বিহানে হরষিত মনে,
সবাই ছুটে এলো রে,
ছুটে এলো রে,
যেন আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
ওরে আনন্দ ধরে না,
ওই আনন্দে ধরে না,
তোমাদের গৌর বদন দেখিবে বলে আনন্দ ধরে না,
এই গৌর ভগবান দেখবে বলে আনন্দে ধরে না,
ওরে গৌর বদন দেখিবে বলে আনন্দ ধরে না,
গৌর বদন দেখবে বলে আনন্দ ধরে না।
আওল সকল ভক্তগণে মিলিলা বিহানে হরষিত মনে। নদেবাসী ভক্তগণ আজকে প্রভাতকালে গৌর বদন দেখবে বলে সকলে দল বেঁধে ছুটে আসলেন। আওল সকল ভক্তগণে, সকল ভক্তগণ দল বেঁধে ছুটে এলেন। ওরা মিলিলা বিহানে, বিহানে অর্থাৎ সকালবেলা। দেখুন বৈষ্ণব কবি হ্যাঁ ভাষাগুলো কত চমৎকার ভাবে চতুর্ভাবে লিখলেন। মিলিলা বিহানে অর্থাৎ সকালবেলা, মিলিলা বিহানে হরষিত মনে, হরষিত মনে অর্থাৎ আনন্দিত চিত্তে। প্রভাতে গৌরবদন দেখবে, আনন্দ তো হওয়ারই কথা। ওরা সকলেই দল বেঁধে আনন্দ মনে ছুটে আসলেন। আজকে আপনারা সমস্ত ভক্তগণ নিজ নিজ কাজকর্মকে অব্যাহতি রেখে দিয়ে আজকে সকলে যেমন আনন্দিত মনে হ্যাঁ ছুটে এলেন, কইরে চলো চলো যাই, সকাল থেকেই আমার গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলামাধুরী ওই জাগরণ রসোদ্গারটুকু শুনি আমরা গিয়ে। সকাল থেকেই যেমন আনন্দিত মনে ছুটে আসলেন নদেবাসী ভক্তগণ এমনি ভাবে আনন্দিত মনে গৌর বদন দেখবে বলে গৌরের কাছে ছুটে এলেন। নদেবাসী ভক্তগণের ধারাটা এমনই, সকালবেলা গৌর অনুরাগী যারা গৌর ভক্তগণ তারা গৌরের নিকটে শুনে আসে। কেন?
গৌরকে দর্শন করবে বলে গৌর বদন ভুবন ভোলানো রূপ প্রেমের মূরতি দর্শন করলে তো আনন্দ হয়, তাই তো তারা আনন্দিত মনে ছুটে আসলেন, আরে গৌর বদন দেখব। গৌরের কাছে যখন আসলেন তারা ছুটে এলো, যেন তারা ছুটে এলো রে,
তারা ছুটে এলো রে,
আরে তারা ছুটে এলো রে,
তারা ছুটে এলো রে,
গৌর যাদের নয়ন তারা, তারা এলো রে,
গৌর যাদের নয়ন তারা তারা এলো রে,
গৌর প্রেমের প্রেমিক যারা তারা ছুটে এলো রে,
গৌর নামের প্রেমিক যারা তারা ছুটে এলো রে,
গৌর প্রেমে আত্মহারা তারা ছুটে এলো রে,
প্রেমে আত্মহারা তারা ছুটে এলো রে, গৌর প্রেমে আত্মহারা তারা ছুটে এলো রে,
গৌর বলতেই যাদের নয়নে বহে ধারা তারা ছুটে এলো রে,
গৌর বলতে যাবে বহে ধারা তারা ছুটে এলো রে,
গৌর বলতে নয়নে যাদের বহে ধারা তারা ছুটে এলো রে,
বলতে বহে ধারা তারা ছুটে এলো রে।
গৌরের কাছে ছুটে এলেন, এসে গৌরকে ঘিরে বসলেন চাঁদে ঘেরা তারার মতো। আর গৌরকে দেখি কোন কোন ভক্তগণ বলছেন গৌর হরি আমার দিকে তাকিয়ে আসে, এদিক থেকে ভক্তগণ বলছে গৌর আমার দিকে তাকিয়ে আসে, এদিকের ভক্তগণ বলছে গৌর আমার দিকে তাকিয়ে আসে। ওরা তো চাঁদ ঘেরা তারার মতো গৌরকে ঘিরে বসেছেন। গৌর হরির দিকে সকলেই লক্ষ্য করছেন, গৌর হরিও তো ভক্তদের পানে তাকিয়ে রয়েছে। তো সমস্ত ভক্তগণ বলছে গৌর যেন আমার দিকেই তাকিয়ে আসে। গৌর বদনে কৃষ্ণ কথা শুনবেন বলে সকলে ছুটে এসে বললেন, একবার বলো গৌর কৃষ্ণ কথা,
একবার বলো গো কৃষ্ণ কথা,
একবার বলো গৌর কৃষ্ণ কথা,
একবার বল গো কৃষ্ণ কথা,
একবার বলো গৌর কৃষ্ণ কথা।
একবার বলো গো
হরি বল হরি বল।
কৃষ্ণ কথা,
যে কথা শুনলে জুড়ায় জীবে মন ব্যথা, একবার বলো গো কৃষ্ণ কথা।
যে কথা শুনলে মনের ব্যথা, বল গো কৃষ্ণ কথা।
যে কথায় দূরে যায় জীবে ভাব ব্যথা, একবার বলো বলো বলনি কৃষ্ণ কথা।
যে কথায় দূরে যাবে
বেশ ভাই,
ভব ব্যথা,
একবার
বল গো কৃষ্ণ কথা।
গৌর হরির বদনে কৃষ্ণ কথা শ্রবণ করতে এলেন তো গৌর হরি, তিনি প্রেমের মূর্তি তো। হ্যাঁ, গৌর হরি যে শ্রীবাসের আঙিনায় প্রত্যেক দিন হরিনাম সংকীর্তন আনন্দে বিভোর থাকেন, এর পেছনে একটি কারণ রয়েছে বাবা। প্রত্যেক দিন গৌর শ্রীবাস পণ্ডিতের আঙিনায় হরিনাম সংকীর্তন আনন্দে বিভোর থাকেন ভক্তদের লইয়ে। কেন? গৌর হরি যে শ্রীবাস পণ্ডিতের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, একদিন গৌর হরি ভক্তদের লয়ে।